তোমরা তো সাধারণত নর্মাল মেসেজ অনেকেই করে থাকো। নর্মাল মেসেজ করার ফলে যখন কি হবে, নর্মাল মেসেজটা করার ফলে কি হবে তোমাদের, যখন আমি এখানে হাই লিখলাম তখন কিন্তু যে মেসেজটা কি সে দেখতে পেলো বা না দেখলো না, তার কিন্তু কোনো আমি কিন্তু কোনো কিছু জানতে পারলাম না সে আসলে কি মেসেজটা দেখলো কি দেখলো না। তো এখন তোমরা কিভাবে বুঝবে যে মেসেজটা দেখলো বা দেখলো না? এর জন্য কিন্তু একটা সেটিংস আছে, যে সেটিংসটা করার ফলে তোমাদের যে মেসেজটা সে মানে তার কাছে গিয়ে পৌঁছেছে তা সেটা বুঝতে পারবে। মানে যখন তোমরা ধরো না হোয়াটসঅ্যাপে কিন্তু যখন তোমরা মেসেজ করে থাকো তখন কিন্তু হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জারে কিন্তু ব্লুটিক ওঠে। এর মানে কি মেসেজটা একটা রাইট ওঠে, মানে কি মেসেজটা সে দেখেছে অথবা মেসেজটা তার কাছে গিয়ে পৌঁছেছে। এখন তুমি যদি নর্মাল SMS করো তার মানে কি সে কিন্তু SMSটা দেখতে তার কাছে কি পৌঁছেছে না পৌঁছেছে সেটা কিন্তু তোমরা দেখতে পাও না। তো একটা সেটিংস আছে, যে সেটিংসটা করার ফলে তোমরা অবশ্যই বুঝতে পারবে। তো আশা করি ভিডিওটা তোমাদের কাজে লাগবে। তো সর্বপ্রথম কী করবে, তোমরা তোমাদের যে প্রোফাইল আছে মেসেজে গিয়ে তারপর এখান থেকে মেসেজ সেটিংস বলে একটা আইকন আছে, মেসেজ সেটিংসে চলে যাবে। তারপর এখান থেকে একটু নিচে স্ক্রল করবে, নিচে স্ক্রল করার পর অ্যাডভান্স একটা লেখা আছে, অ্যাডভান্স লেখার উপরে টিকমার্ক করে দেবে। তারপর এখান থেকে গেট SMS delivery reports এটার উপর এখান থেকে ট্যাপ দিয়ে দেবে। তো এটার উপর ট্যাপ দেওয়ার পর কি হবে, যখন তুমি কাউকে মেসেজ দিবে, মেসেজ দেওয়ার ফলে কিন্তু ডাবল রেড উঠবে। আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, আমি যখন কোনো একটা মেসেজ পাঠালাম তখন কিন্তু সেখান থেকে এই যে মেসেজটা তার কাছে গিয়ে পৌঁছেছে তখন কিন্তু ডাবল রেড উঠবে। সাইটে কিন্তু দেখতে পাচ্ছ যে ডাবল রেড এখানে শো হচ্ছে না, কারণ আমি এখন ভিডিওটা এই দেখতে পাচ্ছি কিন্তু ডাবল রেড কিন্তু শো হচ্ছে। তো আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা আমাদের চ্যানেলে এখনো নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ।